আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো কিভাবে e-tin certificate তৈরি করতে হয় অনলাইনের মাধ্যমে। e-tin certificate বানাতে আপনার কোথাও যেতে হচ্ছে না বা কোনো প্রকার থার্ড পার্টি বা দালালের প্রয়োজন হচ্ছে না। আপনি চাইলে ঘরে বসেই e-tin certificate বানাতে পারেন খুব সহজেই। e-tin certificate বানাতে এনআইডি কার্ড ও মোবাইল হলেই চলবে। এটা করতে আপনার সময় লাগতে পারে 4 থেকে 5 মিনিটের মতো। আর হ্যাঁ, ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যদি আপনি এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তবে IT সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো চলুন আর কথা না বাড়িয়ে যাব মূল ভিডিওতে। তো ফ্রেন্ডস, প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো ক্রোম ব্রাউজার বা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে হবে। তো আমি ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। তো এখান থেকে সার্চ বারে আমাদের সার্চ করতে হবে e-tin certificate লিখে আমি এখান থেকে সার্চ করব। তো সার্চ করার সাথে সাথে আমাদের যে প্রথম ওয়েবসাইটটা চলে আসছে, search income tax gov.bd। তো আমি প্রথম ওয়েবসাইটে ঢুকলাম। ঢোকার পর আমাদের প্রথমেই রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আমাদের নতুন করে একটি ইউজার আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি এখান থেকে নামটা লিখে দিব, নামটি লিখে কিছু সংখ্যা দিয়ে দিব। তারপর আমাদের পাসওয়ার্ড সেট করতে হবে। তো ফ্রেন্ডস, পাসওয়ার্ড সেট করার জন্য আমাদের কিছু লেটার দিতে হবে, কিছু লেটার বড় হাতের ছোট হাতের মিলিয়ে কিছু নাম্বার দিতে হবে এবং হ্যাশট্যাগ দিতে হবে। 8টা অথবা 10টা 10 ডিজিটের পাসওয়ার্ড এখানে সেট করে দিবেন। তো যেই পাসওয়ার্ডটা সেট করা হয়েছে তো সেই পাসওয়ার্ডটা আমি আবার নিচে টাইপ করা হচ্ছে। তারপর নিচে দেখতে পাচ্ছি সিকিউরিটি কোয়েশ্চেন। তো এখান থেকে যে কোনো একটি কোয়েশ্চেন বেছে নিতে হবে। তো আমি একটা কোয়েশ্চেন দিয়ে দিব। তো আমি এই কোয়েশ্চেনটা দিয়ে দিলাম। তো এই যে কোয়েশ্চেনটা আছে, what is your favourite colour, তো আমি এখান থেকে কোয়েশ্চেনের আনসারটা আমি দিয়ে দিচ্ছি, আমার ফেভারিট কালার রেড, তো সেটি দিয়ে দিলাম। তো এখানে মোবাইল নাম্বার দিতে হবে লাস্ট। তো আমি মোবাইল নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি।
টাইপ করা শেষ হলে আমাদের একটু চেক করে নেব মোবাইল নাম্বার ঠিক আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস না দিলেও চলবে, যেগুলো স্টার মার্ক দেওয়া আছে লাল স্টার মার্ক সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। তো এখান থেকে যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাগুলো বড় হাতের টাইপ করে দিব। তো সব ঠিকঠাক থাকলে আমরা রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনে কিছুক্ষণের মধ্যে একটি কোড চলে যাবে। তো আমরা একটু ওয়েট করছি। তো আমাদের কোডটি চলে আসছে। তো আমি কোডটি টাইপ করে দিয়েছি। তো এখান থেকে আমি অ্যাক্টিভ করে দিব কোডটি বসিয়ে। তো দেখতে পাচ্ছেন, তো আমি অ্যাক্টিভে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন কমপ্লিট। তো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। Please log in again to continue. তো আমাদের লগ ইন করে আমাদের রেজিস্ট্রেশন কন্টিনিউ করতে বলছে। তো আমরা আবারই লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে। তো আমাদের ইউজার আইডি আমি দিয়ে দিচ্ছি, কপি পেস্ট করে আমি ইউজার আইডি এখানে বসিয়ে দেব। তো আমি ইউজার আইডি দেওয়া শেষ। তো আমি এখন পাসওয়ার্ডটি বসিয়ে দেব। তো যেহেতু আমি পাসওয়ার্ডটি নোট করে রেখেছিলাম, তো এখান থেকে আমি লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টিন অ্যাপ্লিকেশন, এখানে আমি প্রথমে ক্লিক করব। টিন অ্যাপ্লিকেশনে প্রথমে ক্লিক করার পর আমাদের কিছু অপশন দেওয়া হবে। তো এখান থেকে আমি অপশনগুলো ফিল আপ করে দিব, যেগুলো আছে অটোমেটিক এগুলো থাকবে। তো এখান থেকে আয়ের উৎস আমি চিনিয়ে দেব। তো আমি আদার্স দিয়ে দিচ্ছি আপাতত। তো এখান থেকে লোকেশন দিয়ে দিতে হবে, আমি লোকেশন দিব। অবশ্যই ডিস্ট্রিক্ট দিতে হবে, প্রথম ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে থানা। তো আমি এখান থেকে ডিস্ট্রিক্ট চিনিয়ে দিব, তারপর থানা চিনিয়ে দিব, থানা বা উপজেলা এখান থেকে আমি চিনিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন। তো এগুলো চিনানো শেষ হলে আমরা গো টু নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্টেপ বেসিক ইনফরমেশন আমাদের দিতে হবে। এখান থেকে আমরা বেসিক ইনফরমেশন দিব বা টাইপ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বেসিক ইনফরমেশন চাচ্ছে স্টেপ। তো করদাতার নাম অবশ্যই এনআইডি কার্ডে যেভাবে আছে বড় হাতের সেইভাবেই দিতে হবে, ডট থাকলে ডট দিতে হবে, মিস করা যাবে না। তো এখান থেকে লিঙ্গ চিনিয়ে দিতে হবে, মেল ফিমেল। তো আমি মেল দিয়ে দিলাম। তো এখান থেকে NID card, smart card number বা এনআইডি কার্ডের নাম্বার এখানে দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে এনআইডি কার্ডের নাম্বার টাইপ করে দিচ্ছি।
তো আমাদের এনআইডি কার্ডের নাম্বার টাইপ করা শেষ হলে আমাদের চিনিয়ে দিতে হবে জন্ম তারিখ এবং মাস এবং বছর বা ডেট অফ বার্থ আমাদের এখানে এনআইডি কার্ডে যেটা আছে সেটা দিয়ে দিতে হবে। তো আমি এখন বছর চিনাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন পিতার নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, পিতামাতার নাম দিতে হবে। তো অবশ্যই এনআইডি কার্ডে বাংলাতে লেখা আছে, তো এখানে আমি ইংলিশে লিখে দিচ্ছি। তো অবশ্যই ইংলিশে লিখে দিবেন, বাংলা যেটা আছে সেটা ইংলিশ করে লিখে দিবেন। তো আমি ইংলিশে দিয়ে দিচ্ছি পিতার নাম, মাতার নাম। মোটামুটি আমাদের কাজ শেষ পর্যায়ে। তো আমি মাতার নাম লিখে দিচ্ছি সব বড় হাতের। তো এগুলো দেওয়ার প্রয়োজন নেই। তো এখানে নিচে আমাদের কিছু ফিল আপ করতে হবে, অ্যাড্রেস। তো আমরা এখান থেকে অ্যাড্রেস লাইনে কিছু অ্যাড্রেস দিয়ে দেব। তো আমি এখান থেকে গ্রাম এবং ডাকঘর লিখে দিচ্ছি ইংলিশে। তারপর ডিস্ট্রিক্ট চিনিয়ে দিব, ডিস্ট্রিক্ট, তারপর থানা, তারপর post code, postal code, postal কোডটা এখানে টাইপ করে দিতে হবে। তো এখান থেকে সেম বাটনে ক্লিক করলে তো আমাদের নিচের যে অ্যাড্রেস বার আছে সেটি আর পুরা করতে হবে না। তো আমি সেমে ক্লিক করলাম। সেমে ক্লিক করার পর আমি গো টু নেক্সট বাটনে আমি ক্লিক করতে পারি। তো এখানে ক্লিক করার পর ফাইনাল প্রিভিউ দেখাচ্ছে, আমি যে তথ্যগুলো দিয়েছি সেই তথ্যগুলো এখানে দেখাচ্ছে। তো এখানে টিক মার্ক দিয়ে আমি যদি সাবমিট করি, অ্যাপ্লিকেশন সাবমিট করে দিলাম। সাবমিট করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন সকল তথ্য দেখানো হচ্ছে এবং এনআইডি কার্ডের যে ছবি আছে, যে ব্যক্তির এনআইডি কার্ড দিয়ে আমি e-TIN certificate তৈরি করছি সেই ছবি সহ তৈরি চলে আসছে। তো আমি এখানে ভিউ সার্টিফিকেটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ সার্টিফিকেটে ক্লিক করার সাথে সাথে আমাদের টিন সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে গেছে। তো আমি যদি ডাউনলোড সার্টিফিকেটটি ওপেন করি তো কেমন দেখাবে একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন আমাদের সার্টিফিকেটটি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন।